নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শুরু করলাম আর কি। এখন প্রায় সকাল 6টা 40-এর মতো বাজে আর কি। কতক্ষণ আগে ঘুম থেকে উঠছি। রোদ উঠে না মানে কয়েকদিন ধরেই, মাঝে মাঝে উঠে আর মাঝে মাঝে আবার কেমন করে আবহাওয়াটা, বোঝা যায় যে কুয়াশার মতো দেখা যায় দূরের থেকে। সীমা আজকে খুব সকালে বেলায় উঠে আপনার কাজ কাম শেষ করে ফেলছে। আপনার বেড়া যাইতেছে গা সীমা? বেড়া যাইতেছে গা?
আটকে ধরে।
নতুন একটা ঝাড়ু বানায় দিয়ে গেছেন মা?
না হয়েছে না।
নামাই লাই। কাগজটা তো দেওয়ান লাগবো, এই বৃষ্টি হরে না।
বেড়াছিলাম যে ফেক ফেক আছে যে, এই যে বইয়া রান্ধলাম, কালকে তো রান্ধা হইছেই না।
না।
আজকে তো রান্ধন যাইব।
হ্যাঁ।
এই দুইটা একটু রোদ দিয়ালে।
আবার যাবাডি 2-3 দিনের বৃষ্টিতে ভিজিয়া সুপ সুপ হয়েছিল। কালকে একটু হালকা পাতলা দিছেন সীমা রইদ না, আজকে একটু রইদ দিলে দিয়া জাল জ্বালানি যাইব আর কি। বর্ষাকালের দিন মনে করেন লাকড়ি পাওয়াটা খুব কঠিন আর কি, শুকনা।
আজকে একটু কেরোসিন ফেলে আইনি।
সূর্য আমরা ইন্দে চুপি দিতেছে হগলে। হগলে সূর্য চুপি দিতেছে আমরা ইন্দে। ফিফড়া থাকবো এটির মধ্যে, বৃষ্টি পাইছে না?
ওই যে কালা পিঁপড়া রে, এন্দে যাওয়াই যায় না। পিঁপড়া একটা।
একটু হুড়া টুড়া দিয়ে লাই হয়ে যায়। এই
হুড়া দিছি না সকালে, বৃষ্টি হয়েছে।
সকালে ট্রেন যাইতেছে গা।
এই ট্রেনটাকে আপনার এনে একটা ব্রিজ আছে, এন থেকেই থামানি শুরু করছে। এই ব্রিজটার এনে গিয়ে আপনার থামায় আর কি গাড়ি। ওই যে থামছে গাড়ি, আপনারা লক্ষ্য করে দেখুন যে আমি জুম করে একটু দেখাইতেছি, ওই যে গাড়ি থামছে। তো এই গাড়িটা এনে থামার কারণ হলো কি, আপনার এদিকে একটা ভাঙ্গা ব্রিজ আছে, ব্রিজের কাজ চলতেছে আজকে প্রায় 1 বছরের উপরে ধরে। এই ভাঙ্গা ব্রিজটার কারণেই এনে থামে আর কি প্রতিদিনই। এনে লোকাল ট্রেন নাই আর ইন্টারসিটি নাই, থামেই সবসময় আর কি। এটা হচ্ছে হেচ্চো পাখি আর কি। তো কাল রাইতে একটা ইয়ে আনছিলাম আর কি, কুমড়া, দেশি কুমড়া, কুমড়া ভাজি করব। আর কইলে তো দিতেছে।
কুমড় ভাজা, কুমড় দিয়ে মাছের তরকারি।
হ্যাঁ।
ট্যাংরা মাছ দিয়ে খাইবা নাকি রুই মাছ দিয়ে খাইবা?
এটা দেখাইলে কোনো রকম।
একটা ট্যাংরা মাছ আছে, কিন্তু জল জল থেকে দিছিলাম।
ওই দিন তো গুড়া মাছটি আনছিলাম।
গুড়া মাছটির সাথে একটা ট্যাংরা মাছ আছে না? এই কয়েকটা মাছ নিয়ে দিয়েছিলাম। আর ট্যাংরা মাছ দিয়ে কি, এই ট্যাংরা মাছ দিয়ে কুমড় দিয়ে ভালো লাগতো না।
তো যেটা তো ভালো লাগে।
না, না, ট্যাংরা মাছ দিয়ে রান্না খাইছি কালকে মাছ, বড় মাছ, হ্যাঁ। প্রত্যেকদিন তার এক মাছ খেতে ভালো লাগে না।
না।
কুমড় দিয়ে যে দিছি কোন একটু হইলে নিছি, ভাজি মজা লাগবো। কালি জিরা সম্বাস দিয়া ভাজিটা করা।
মিঠু, সকালে তুমি স্নান করে আলছো, হ্যাঁ? মিঠু, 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 সকালে তুমি স্নান করে আলছো? হ্যাঁ, স্নান করে আলছো সকালে? মিঠু কই রে? মিঠু, মিঠু, মিঠু। বাবা, বাবা কই? মিঠু বাবা? মিঠু, বাবা কই? বাবারে ডাক দাও। তুমি স্নান করে আলছো তো সকালে, হ্যাঁ? <laughs> একটা হাসি দাও স্যার, একটা হাসি দাও।
ডেরা ছিঁড়াই।
ডেরা ছিঁড়ো না, ওই যে ওই কাঁচামরিচ দাও।
বাজির মধ্যে দিয়ে আর একটু শাক।
ওই সাইডের এই যে, এই, ওই যে একটা, ওই মাথাটাতে।
এই যে। একটু বড্ডি বড্ডি দেখি, ভিতরে আর নাই।
ছোট ছোট এসে তাকে দিয়ে একটা গাছে মরে যেতেছে।
এই যে, এইদিকে, এটাও বাড়তি হইছে। এটাও বাড়তি হইছে ওটা। না। এই কয়েকটা দিয়ে দিব, এক বেলা রান্দা। সমানে বেগুনের কড়া টড়া ছাড়তাছে। এই যে দেখো, কড়া টড়া সমানে ছাড়তাছে।
এদিক দিয়ে তো কত কড়া ছাড়তাছে।
হ্যাঁ, সমানেই ছাড়তাছে কড়া।
এই বেগুনটা কেমন ফুল হয়ে গেছে।
আচ্ছা, থাক, থাক, আপাতত থাকই ভাই। এই যে এদিক দিয়ে তো প্রত্যেকটা গাছের মধ্যে বেগুন আছে।
হ্যাঁ, বেগুনের দাম বলে 80 টাকা কেজি।
হ্যাঁ, তো বেগুন বেচে কি লাখপতি হইতে পারবা?
না, কয়েকটা দিয়ে খেতে হইব। বেশি হইলে দিয়ে।
এই যে বড় বেগুন, এই বেগুনটা মোটামুটি সুন্দর আছে। এই যে সুন্দর সুন্দর বেগুন। এই যে কাঁচামরিচ, একটারই দাম বেশি।
বড় আছে।
হে? হয়ে গেছে। লাইলা এডি।
তুললাম তো যদি ভালো আছে না।
তোমারে না কইছিলাম যে তুইলা তুই দিতা, তুইলা দিয়ালতা কেউ রে।
আছে, এই তো এমনি একটা ঝুমা দেখো, এমনি তুলে নিয়ে যেত।
হ্যাঁ।
ও তো তুললে আমার তেল লাগতো না, নিব মানে হেরাই।
হ্যাঁ।
মারে কই এমনি, অমিতার মারে কই এমনি।
হ্যাঁ।
যদি নেয়, টিটু মা যদি নেয়, তা নিব।
বে মিললে নিব কানে।
একটা শাকও তুলে দিলে কিনা দিয়ে এমনি, একটু খালি হইব নি।
হ্যাঁ, শাকটা ভালাই হইছে।
হাইক করতেছে যে।
বড্ডা বড্ডা শাক দেখে দেখে দিয়ে লিব।
হ্যাঁ।
না, জিছে দেখা যায়। জিছে।
জিছে তো।
ওই যে বেগুনের চারাডি। এনে লাগাইছেন কটা? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, এটা বড়টা, 13টা, 13-14টা চারা লাগাইছে। ওই সেদিকে তো ইয়ে ফুল ফুটছে দেখা যায়।
লাউ ফুল থাক, লাউ ফুল তুলতাম।
লাউ ফুল। এ সীমা, ইন্দা পানিটি ভালা আছে। নাহলে এন থেকে পরে আবার গাছটা মরি যাবো গা। পানিটি ভালা। আর নাহলে এনে মশা সৃষ্টি হইব এই ফসা পানির থেকে।
জমা পানি।
হ্যাঁ, এই আগেই ওটা।
এটার মধ্যে তো কিছু আছে না।
না, এই গেন্দা ফুলেরটা আগে ফালাও, গেন্দা ফুলের গাছটা মরে যেতেছে।
এই যে নিচে ফুক দিয়ে হইছে, কালা কালা ফুক।
এই যে পানির লেগে, পানিটা ঠিক মতো ফালাই লিছে না, গাছটা মরে যাব। গাছের শিকড়টা ছাড়ি দিছে। হ্যাঁ?
গাছটা দিব।
দিলে কি তো অন্তত তো ফুলের সময় না।
ও।
ফুল হইতো না।
মরিচ গাছটি আবার আস্তে আস্তে ফুল টুল ছাড়তাছে, সুন্দর দেখা যাইতেছে। খালি আবার আবার একটু সাফ টাফ করে দিলেই হইব। এটি তুললে লাও, গাছটা মরে যাবো গা। হেন একটা গাছ আছে, মরিচটি তুললে তা দিতে ভালো আছে।
একটা খাই আনছে।
এই যে খালি দৌড়াদৌড়ি সরলে ওলা উঠতেই। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। মানে আমি আস্তে আস্তে যাইতেছি গা দোকানের দিকে আর কি। তো গত 2-3 দিন বরা যে একটানা গেছি দোকানে, এরকম টাইমে বৃষ্টি আছে। আজকে যাই হোক একটু রোদের মুখটা দেখলাম। তো রোদ থাকলেও আপনার ঝামেলা, না থাকলেও আপনার ভালো লাগে না। বৃষ্টি থাকলে সবসময় তো আর ভালো লাগে না, এক কাদা থাকে। আর রোদ থাকলে যেমন প্রচুর পরিমাণে গরম, কারেন্ট থাকে না আর কি। কিসে, কিসে তোমার? কি? খাও, খাও, দুশ্চিন্তা করিও না তুমি, খাও। আর কপালে দেখা গেছে যে খালি শনি লাগতেছে। এক হইলো হালখাতা ভালো হইছে না, হালখাতার দিন বৃষ্টি গেছে প্রচুর পরিমাণে সারাদিন, 1 ঘন্টার লাগেও থামছে না, 10 মিনিটের লাগেও থামছে না যে বৃষ্টিটা থামে দেব। সারাদিন রাতের 10টা পর্যন্ত আপনার বৃষ্টি আছে অনবরত। এক কপাল খারাপ। দ্বিতীয় কথা হইলো কুত্তা কামড় দিছে ইয়েরে, ছাগলরে, এনে দিলাম জরিমানা। সীমার ওই কুকুরে আঁচড় দিছে, এনেও সীমার ইঞ্জেকশন করতেছি। আসলে সব দিক দিয়ে একটা বিপদ অবস্থা নিয়ে আছি। তো যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করুন যে, এটা হলো সবচেয়ে বড় কথা। আপনাদের আশীর্বাদ থাকলে ভগবান এক সময় না এক সময় এই সব কিছুর থেকে মুক্তি দিব আমারে, বিপদ আপদ থেকে মুক্তি দিব। ভগবান যা করে সব ভালা লাগিই করে, আমি এটা ভাবেই নিছি আর কি। তখন অটো টোটো আইছে, অটোটার সামনের দিকে উঠতে পারবো আমার কি, খালি অটোটা যাইতেছে। বাড়ির থেকে আয়ার মেইন রোডে দাঁড়ায় রয়েছে আর কি। অটো আইতাছে, অটো উঠতে পারবো আর কি। তো যাই হোক, যাই আস্তে আস্তে।
সবচেয়ে হালখাতা ভালো হয়েছে। উদিতপুরের মধ্যে খুব সারা হালখাতা হয়েছে, সিঁড়ি নেই।
হ্যাঁ।
আমি তো আসলাম সারাদিন, ভালো হালখাতা হয়েছে।
ভাই, কিরম আছে? তো দাদা ভাই, দিদি ভাইরা, হগলা আইলাম বাজার থেকে আর কি। তো বাজার থেকে আয় দেখি বাড়ির সামনে আঁশ ছাড়ছে আর কি। মানে একটু একটু পানি আইছে তো, আঁশের তো অতদিন পর্যন্ত খামারও বন্ধ আছিল, মানে সময় পাইছে। এটি বাচ্চা হাঁস, বেশি দিন হয়েছে না, বয়স্ক হাঁস নাই বোধ হয়।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আবহাওয়াটা একটু ভালা আছে। তো 2-3 দিন পরে চুলাটা ধরা হইতেছে, তো চুলাটা ধরতে একটু কষ্ট হইতেছে। মেলা এক্ষণ ধরে চেষ্টার পরে মানে চুলাটা ধরা হইছে আর কি। এরপরে বাতাস একেতে, আর চুলা ধরে না ঠিক মতো, পানি টানি গেছে তো চুলার ভিতরে, চুলা ধরতে অসুবিধা। মানে তাল পাতার ডাকবা আনছি, তাল পাতার ডাকবা দিয়ে দেখি ধরেনি। সীমা এদিকে মাছ টাছটি একটু ই করে লইতাছে, ভাজ করে লইতাছে। আজকে রান্দা হইব ট্যাংরা মাছ দিয়ে আর কি, আর কুমড়া দিয়ে, আর কুমড় ভাজি আর কি। কিতা হইব দেখতে। আজকে 4-5 দিন পরে এই চুলাত রান্দা হইতাছে। এনে বেড়াটা দিয়ালতাম। হাঁসের উৎসব চলতাছে। কতদিন পরে পানি পাইছে, কতদিন তো ঘরের ভিতরে বন্দি আছে। মোটামুটি ভালা রইদ উঠছে। বৈশাখ মাসের দিন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিনের কোনো স্টেশন নাই। এই রোদ দেখবেন, 10 মিনিট পরেই দেখবেন যে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। আজকে দেরি হয়েছে, 1টার আজান পড়ি আছে গা। তুমি একটা কাম করো সীমা, এই চুলার আশায় থাকলে কাম হইতো না। কাইল থেকে বাবা সেই চুলা বাইর করবা, চুলা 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 বাইর করলে অতটা কষ্ট হইতো না। এমনি ইঞ্জেকশন মিনজেকশন দিছো কালকে, এই ধুমায় তো আরো ক্ষতি হইব আরো বেশি। কি হইল? চুলাটা বাইর হইল রান্দা ঘর থেকে, ঠাকুর ঘর থেকে চুলাটা বাইর করে লইল। ঠাকুর ঘর থেকে চুলাটা বাইর করে লইব, চুলাটা বাইর করে লইব। তুলা চুলা আছে তো বাইর হইতে অসুবিধাটা কিতা? এটাই তো কথাটা।
আমি তো মনে হচ্ছে
না, আমি মনে হচ্ছে এটা মনে হলোই তো না। এদিক দিয়ে পানি, পানি কিন্তু তোমার বোরার থেকে পানি চুষে। অখন আর এটা কাম হইতো না।
মাটিতে ভিজা থাকে, তলের মাটিতে ভিজা।
তলের মাটি ভিজা দেখি তো, 3-4 দিন উঠাউঠি বৃষ্টি হয়েছে না, তুলা চুলাটা বাইর করবা। এটা ঘরত থুয়ে দিলে কোনো লাভ আছে? এটা যদি ব্যবহারই না করন যায়, লাকড়ি আমি দেখি, কাল্লা যদি মনে করো যে দিনটা একটু ভালা হয়, এই লাকড়িটি ছোটো ছোটো করে কাটতে দিই আপনি, তাহলে সেটার মধ্যে সুবিধা হইব ই করতে।
একটা ভিজা। সবটা ভিজা লাগছে।
ব্যাগটা বাইর করন লাগবো কাল্লা, কাল্লা সকালে বাবা ব্যাগটা বাইর করবা।
বন্ডে যদি কিছু কিছু করে আমি শুয়ে দিতাম দিলে আলাদা, তাহলে জাল ধরে নিয়ে
বন দিয়ে তুমি জাল ধরাই পরে লাকড়ির জাল ধরাই পারতে না, খালি বন দিয়ে ধরাইলে বনই লাগবে। জানো, চুলা চারিপাশ পর্যন্ত ভিজা সব। এটা ধরাইতে গিয়ে তো করে কষ্ট হইব বেশি। মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি নামাই ফেলতেছে আর কি। আচ্ছা, ব্রহ্মা খাইতে চাইছে।
জিরা সম্বার দিয়ে আলতেছি। মশলাটা বাউ হয়ে নিতেছি এক এক করে, হলুদ আর মরিচ দিয়ে আলতেছি। মশলাটা দিলে হয়ে যায় একটা ই উঠে।
সেট করে উঠে যায়, এটা কড়াইটা যে গরম হয়ে যায়।
কড়াইটা তো বেশি গরম হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, আমরা তো যাই হোক সীমা মোটামুটি বালা, বন্যা টন্যায় আমরারে পাইতাছে না, পরবর্তীতে কি হয় জানি না। সিলেট অঞ্চলের মানুষ যে পরিমাণ কষ্টে আছে, ভগবান তারারে উদ্ধার করো। উন্নতি কিছুটা আংশিক। এরপরে ধরো পানি উঠছে আমার ঘরো, আমার ঘরের তে পানিটা গেলে পরে এটার আর একটা দুর্ভোগ না? ঘর দুয়ার ঠিক করন লাগবো, এইটা সেইটা সেইটা, কত কিছু এলোমেলো অবস্থা ভগবান।
কুমড় দিয়ে আলতেছি কষা।
টিভিতে দেখছি কইছে বুঝছো, এই পানির বাড়তি তার কারণটা হইলো গিয়ে তোমার ওই যে সিলেটের এদিকে সুরমা নদীর এদিকে নাকি 11 কিলোমিটার ওই যে রাস্তা, ইয়ে নদীটা আছে, এই 11 কিলোমিটারের ভিতরে তোমার নাকি খনন কাজ হইছে না। অর্থাৎ নদীটা যদি গভীর হইতো তাহলে তো পানি মনে করে যে আর একটু টান তার লয়। এখন তো তোমার চর বাসা না, এই কারণে তোমার পানিটা উসকে পড়ে। দেখো না, আগে আমরা এদিকে পানি খুব তাড়াতাড়ি আইতো, এই বছর, এই গত বছর কাটা নিতে, কারণ পানি কিন্তু আমরা এনে সহজে না, একটু সময় লাগে।
একটু টানে আর কি।
হ্যাঁ।
একটু দিনটা ভালো হলে খারাপ আছে।
হ্যাঁ, টাইনা লাই। তো বন্যা তো আমরা এদিকে হইব, কিন্তু এটা মনে করো যে গতবার হয়েছে আগবাড়ি, এবার একটু দেরি হয়ে আইতাছে।
আষাঢ় শ্রাবণ 2 মাস তো বর্ষাকালে।
হ্যাঁ।
এই 2 মাসে তো পুরা 2 মাস হয়েছে।
হ্যাঁ, তো আষাঢ় মাস তো ভরিয়ে যাবো গা প্রায়।
হ্যাঁ।
আজকে বাইন কয় তারিখ জ্যৈষ্ঠ মাসের?
মনে হয় 15 16 হইব, 15 হইব।
তাহলে না, তারিখটা মনে নাই গো।
কালকে মনে হয় একাদশী নাকি, জানো না।
কোন জিয়া দেখে লোন লাগবে। বাংলা ইংরেজি সন ব্যবহার করা হয় না বেশি, মানে বাংলা সনের প্রতি <laughs> জানে না বেশি।
বাংলা সন তো যারা পূজা ফাইল, আমরা আর কি হিন্দুরা মেয়েদের বেশিরভাগ মানুষ বাংলা সনটা মনে রাখে।
পূজা ফাইল করে বেশি। হ্যাঁ।
আর <coughs> ধরতে গেলে ইংরেজিটা সবার মধ্যে থাকে।
ইংরেজি তারিখ, ইংরেজি ডেট, ব্যাগটাই অনেক।
স্কুলে যায়, কলেজে যায়, হ্যাঁ। ইংরেজি তারিখ ধরেই তো।
সব কিছু মিলাই ইংরেজি। দিনটা বোধ আইতারে গো, গরমটা তো ছাড়ছে বুঝছো, দিনটা আইতারে।
গরম ছাড়ছে। বেশি পরিমাণ মতো।
আমার এই ট্রাউজারটা দেখছো, একটু শিলানি নিয়ে যায়।
শিলানি তো যাইবো, এক দুইটা কিনা লাও।
কিনন লাগতো না। জোড়াতালি দিয়া চলন যায় যদি, তে কোথায় কিনন লাগতেছে রে? আমার কিনন লাগতো না।
আমারে দিয়ে দিছলা, আলকাতা কইরা। 500 দিয়ে দিছলা। তুমি কিনা লাও গাদে।
না, তো লাগতো না।
এটা লাগতো না।
আমরা ওখানে
তুমি বাইরে করে চলাফেরা করো, তোমার তো ভালো পোশাকের দরকার।
ভালা পোশাক লাগতো না তো হলে। এডি সিলি কইরা লইলেই একটু সিরিয়াস না, সিলি কইরা লইলেই দেখবা যে আর একবার ই করন যাইব। কাও আছে।
কালকে তো যাও, কালকে তো যাও।
আরে না, কিনলে 1000-1500 টিয়া লাগবো, দুইটা প্যান্ট আর দুইটা গেঞ্জি কিনলে। এটা ধরো না, 1000-1500 টিয়া দিয়ে আমার একটা বের মারতে পারবো।
তাহলে কাম চাইলে হইব।
কাম চাই না, কাম চাই করম কিন্তু আমি একলা মানুষ, না কাম চাইলে হইব। আমার অনেক পোশাক আশাকের থেকে বড় জিনিস হইলো সংসারটা কিবা সুন্দর হলে চালাই এইটা। একজনে পোশাক পরলেই যে ভদ্রলোক হয়ে যায় এমন তো কিছু না। তো হলে আমার মানুষে চিনে, পোশাক, বালা পোশাক পরলেই যে মানুষ আমারে আর একবার চিনবে এমন তো কিছু না। তুমি জানো, গতবারের যে প্যান্টটি আছে আমার, ট্রাউজারটি, এটি ছিঁড়ে গেলে গো আমার কাছে এটি পরলে শান্তি লাগে। নতুনের থেকেও পুরানটি শান্তি বেশি।
তো অভ্যাস হয়েছে, এটি দিয়ে তো তোমার কতদিন গেল?
আমি আজকে দীর্ঘ ট্রাউজার কিনছিলাম বোধহয় তিনটা না চারটা, এটি দিয়ে আজকে দীর্ঘ 2-3 বছর চলতাছি। আপনার এটি আমার কাছে ভালো লাগে। এত পোশাক আশাক ফুটানি করে জীবনে কিতা হইব? কিচ্ছু লাভ নাই, সবই তো ফালাইতে যাওয়া লাগবে।
বালা, কি সুন্দর দুই তিনটা পোশাক দিয়া তো জীবন কাটায়, হ্যাঁ।
বছর,
বছর 2 বছর নেই। হ্যাঁ। আর আমরা বেটানরা কত সাজ পোশাক লাগে।
লাগে।
আজ এটা না তো কাল
আমরা বেড়াইতের মধ্যেও অনেকেই আছে, মাসে তোমার তিনটা চারটা গেঞ্জি বদলায়, আছে অনেকেই আছে, যারা ক্ষমতা আছে তারা তো করি, আমরা ক্ষমতা না।
ক্ষমতা আছে, যারা না ক্ষমতা আছে তারাও কিন্তু ইচ্ছা করে কিন্তু কিনতে চায় না, কিন্তু মনে রাখতে।
শুনো সীমা, আমি এসে সংসারের মনে করো যে হাল চালাই আমি, আমার জায়গাত যারাই সংসার চালাইতেছে এরাই বুঝতেছে যে নিজের কোনো কিছু চাহিদার দরকার নাই, পরিবারের সবার চাহিদা যদি মিটে তাতেই আমরা শান্তি, এছাড়া আর কিছু না।
জিরা বাটাটা দিয়ে আলতেছি, ভাজা মাছটিও দিয়ে আলতেছি।
দিনটা খারাপ খারির ভিতরে করে কেমত করে আলছে। সবাই লাকড়ি টাকড়ি টুয়ায় টুয়ায় থুই দিতেছে, সবাই লাকড়ি টাকড়ি থুই দিতেছে টেওয়া। কইলাম না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিনের মতো কষ্ট আর কিছুই নেই। বাবারে বাবা, রাস্তাঘাট কত দুর্গম অবস্থা। কত সুন্দর পাখি ডাকতাছে। আকাশটা কিরম মেঘলা হয়ে গেছে। একটু আগে দেখছি বিশাল রোদ, দেখছেন কারাকারির ভিতরে আকাশটা কেমন হয়েছে। সীমা কইতাছে, কয় বৃষ্টি বোধ হয় আইতারে। বৃষ্টি আওনের অসম্ভবের কিছু না তো, বৃষ্টি আইলে আইতেই পারে।
স্কুল টিস্কুল ছুটি হয়ে যাইতেছে, পোলাপান আইতাছে আস্তে আস্তে। দেখছুন কিরম আকাশটা মেঘলা করছে, কিরম আকাশটা মেঘলা করছে। বর্ষাকালে আপনার বাগের ভিতরে রাস্তা টাস্তাটি কেমন হয়ে যায়, আর রোদ উঠলে পরে একরকম তাহে। এই এটা কিতা জিনিসটা আমি আপনারারে দেখাই। ও, এটা প্রজাপতিটা, প্রজাপতিটা বইছে এই কারণে তো এই যে আমি ভাবছি এটা কি এটা। প্রজাপতি, প্রজাপতি, কোথায় যাও তুমি উড়ে? দিনে আবার ডাহাডাহি আরম্ভ করে দিছে। কাডল গুটা হিয়ালে খায়া দেখুন, আস্তা কাডল হিয়ালে খাইছে, খাইয়া ফালাইছে। সারি সারি বাচ্চুপ কত সুন্দর হয়ে গেছে। বর্ষাকালে যখন পানিটা নেয় না, এরা এডি সব পিছে দিয়ে একেবারে ডুবে যায়। তরকারি হয়ে গেছে, নামাইছি আর কি।
কুমার বাজি লেগে শুকনো মরিচ দিয়ে দিছি, এখন কালি জিরা সম্বাস দিয়ে দিলাম।
আজকে চুলাটা ধরতে, কালকে আর এটার মধ্যে রাঁধবো না, এই চুলাটা বাইর করে, বুঝছো? এই চুলাটা বাইর করে, নাহলে এটার মধ্যে রাঁধতে শান্তি পাইতে না। লাকড়ি যদি না ধরে শান্তি পাইবে? আর কালকে দেখি রোদ যদি উঠে, এই তো অন আবার রোদ আছে। একটু আগে দেখছি আপনার আকাশ করে মনে হয় যে এই মুহূর্তে বৃষ্টি নামবো, আর মানে রোদে ছায়া যাইতেছে। এই বছরের প্রথম খাইতেছি কুমড়া ভাজি, আশা করি ভালোই লাগবে। শুকনা মরিচ আছে তো সাথে। সুন্দর একটা বিলাই, বিলাইটা খুব সুন্দর। Mu, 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 mu. তোমার কিছু করতাম না তো, তোমার দেখতাছি। Mini, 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 mini. Mu, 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 mu. Mu, mu. কি হইছে? মনটা খারাপ কেরে তোমার? হ্যাঁ? কি হইছে? মনটা খারাপ কেরে? কি হইছে, কি হইছে, কি হইছে? Mini, mini. নাও, নাও। গেল। খাও, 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 খাও। গেল।
খেয়াল সচরাচর আপনার বিলাই খুব ভয় পায় আর কি। তো যাই, এই বিলাইটা ভয় পাইতেছে না, এমন হতেছে, হ্যাঁ, ডিস্টার্ব করুন। এই যে এদিকে যে বাসি খাওয়ান টাওয়ান ফালায়, এদিকে খাইতেছে আর কি। তো বিশেষ করে গ্রামের বিলাইটি এরকমই থাকে। তো হয়ে গেছে কুমড় ভাজি আর কি। আজকে খাওয়াটা ভালো হইব, কুমড় ভাজি, তার সাথে কুমড়ের তরকারি আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, একটু পরে খাওয়া হইব, তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর চিল্লাইস না রে, মাথাটা খাই আলতাছস তো তোরা চিল্লানির ঠেলায়। মাথাটা খাই আলতাছস। আর চিল্লাস কে রে হুদাই? তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা বয়ে পড়ছে। তো প্রথমে আপনার কুমড় ভাজি দিয়ে খাইতেছে আর কি। তো পরে তরকারি লইব। আমি খাই আলছি মাত্রই, 2টার কাছাকাছি বাজে আসছে। তো আমিও যাইঙ্গা, সময় হয়ে যেতেছে দোকানের।
অনেকদিন পরে কুমড় ভাজি ভালোই লাগতেছে।
হ্যাঁ, কুমড় ভাজিটা আমার কাছে ভালোই লাগছে। শুকনা মরিচ দিয়ে খাইছি তো, ভালোই লাগছে। শুকনা মরিচ কেচ্চা খাইছি, ভালো লাগছে। কুমড় ভাজি তো মাঝে মাঝে খাওন যায়, এখন কুমড় তো প্রায় সময় উঠে। আর একদিন ই আনবাম নে, দেশি লাউ আনবাম নে, আনিয়া এটি দিয়ে তোমার ঘন্ট খাওয়ান জীবনে মাথা দিয়ে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।